মজিস ইমপেক্ট পলিটা আর ব্লগিং ভিডিও এভরিথিং অল ইন ওয়ান ইন ওয়ান প্যাকেজ Samsung Galaxy S24 ম্যাক্সিমাম ইউটিউবারদের পছন্দের ফোন এটা ওয়ান প্লাস এটা কিন্তু আগুন ওয়ান অফ দা বেস্ট একটা ডিভাইস বিশেষ সবার একটা চাইদা Snapdragon Edition এটাও 8 Gen 1 8 Gen 1 প্রসেসর 200 মেগাপিক্স ইয়া এই আপনার 100x জুম 100x জুম কার ডিসপ্লে আর ডিসপ্লে বলো অবশ্যই সবাই তো ভাই মানে বলতে গেলে টাক লাগাই দেব একটা প্রাইস দিয়ে অসাধারণ

ফ্রেশ কন্ডিশন অরিজিনাল ইউনিট নিতে পারবেন মার্কেটের ভালো একটা প্রাইস ইভেন সেম মডেল অন্য সব যে প্রাইস থাকে তার থেকে আশা করি অনেকটাই কম থাকবে ভিডিওটি দেখলে ভালো লাগবে পছন্দ হবে তো ফোন কিনতে পারবেন আর যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে তাদের প্রতি চির কৃতজ্ঞ কারণ যে নাকি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না সে আল্লাহ আদায় করতে পারে না তো যাই হোক কথা একদমই কম বলবো কথা আমিও পছন্দ করি না আপনারাও করেন না তাই কথা কম বলে ঝটপট অফার দেবো কারণ যেহেতু অনেক প্রোডাক্ট আমরা মূলত প্রোডাক্ট দেখাবো ক্যামেরা দেখাবো বডি পাম্পার দেখাবো সবকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব বলে দেব তো হ্যাঁ আশা করি ভালো একটা বেস্ট প্রোডাক্ট পাবেন আপনারা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে ফোন নেন তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে কুড়িয়ার নিতে পারবেন ইজি প্রসেস এক হাজার বিশ এবং দু চল্লিশ টাকা অ্যাডভান্স করেন আর যারা এমিডেন্ট যোদ্ধা প্রবাসে থেকে শ্রম দিয়ে কষ্টের বিনিময়ে টাকা ইনকাম করেন তারাও কিন্তু আপনাদের আপন গিফট করতে পারবেন এখান থেকে স্মার্টফোন ওকে সো কথা একদম বাড়াবো না ভাইয়ার সাথে মনে আমার এই প্রথম ভিডিও এর আগে ভিডিও করা হয়নি ভাই সাথে একটু পরিচয় হয় নেব আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই নামটা কি বলে দিই আমার নাম হচ্ছে মারুফ মারুফ ভাইয়া মারুফ ভাইকে পেয়ে যাবেন মারুফ ভাইর মাধ্যমে আজ যাবে ভাই শপের অ্যাড্রেসটা ছোট করে বলে দিচ্ছি আমাদের শপের নাম হচ্ছে স্মার্টফোন গ্যালারি যারা যারা স্মার্টফোন গ্যালারি সম্পর্কে আগে পরে জানেন তাদেরকে আমি আবারো বলে দিচ্ছি স্মার্টফোন গ্যালারিতে যারা চলে আসবেন কি হবে আসবে যমুনা ফিচার পার্কের লেভেল ফোর ফ্লোর ব্লক বি শপ নাম্বার হচ্ছে ডাবল জিরো ফাইভ ই সর্বোচ্চ yeah. <tr> <sharp inhale> <sharp inhale>

অবশ্যই পেয়ে যাচ্ছেন কত টাকা হলে আজকে দামটা আজকে থাকবে একবার সুপার একটা অফার যেহেতু আমরা অনেকদিন পরে ভিডিওটা করতেছি সুপার অফার সুপার অফার ওকে যেখানে রেগুলার প্রাইস বিক্রি করে মার্কেটের দোকানদাররা 80 থেকে 81000 টাকা আমরা দিয়ে দিতেছি মাত্র 77000 টাকা একদমই 77000 টাকা সর্বোচ্চ অফার প্রাইস সর্বোচ্চ অফার প্রাইস আই থিংক এটা নেওয়া উচিত আপনাদের আপনারা যদি কেনার আগ্রহ থাকে এই প্রাইসটা আপনার জন্য বেস্ট প্রাইস হতে পারে ইনশাআল্লাহ ভাই আলট্রা সিরিজ যেহেতু দেখতেছি আলট্রা দিয়ে শুরু করি সব আলট্রা 3 আলট্রা 200 মেগাপিক্সেল ক্যামেরা 8 জেন

দুইশো ছাপান্ন ইউনিট আমাদের যে কোনো ডিভাইস যেটা ভাল লাগে কন্ডিশন দেখে বেছে নিতে পারবেন দশটা থেকে একটা দামটা থাকবে মাত্র একষট্টি হাজার টাকা এত কমে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস

সুপার অফার দাও হবে যেহেতু আমাদের অনেক দিন পরে ফাদার সাথে অনেকটা বড় একটা গ্যাপ ছিল আমাদের অফার মানি অফার অফার মানি ডিসকাউন্ট মানি ডিসকাউন্ট ওকে তারপরে ভাই দেখছেন ভাই আমাদের কাছে ইউনিট আছে ইউনিট ভাই চারটা কালার চারটা কালার अवेलेबल আপনাদের আমি জাস্ট কন্ডিশন দেখাই S24 প্লাস যারা চান S24 প্লাস এর সমাহার अवेलेबल কালেকশন

গ্যারান্টি ভাই বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে শুধু শুধু না তো ভাই আচ্ছা বিশ দিনের ভিতর ডিসপ্লে ভিতর যে সমস্যা হবে ফোন সাথে সাথে চেঞ্জ সাথে সাথে চেঞ্জ চেঞ্জ জাস্ট কল দিয়ে আমাদের বলুন ভাই সমস্যাটা আছে রিপ্লেসমেন্ট নিয়ে আসবেন চেঞ্জ করে নিয়ে যাবেন চাইলে ব্লক করতে পারবেন কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন যাদের বাজেটের একটু বাজেট রেঞ্জের ভিতর থাকে যে কম বাজেট বা ওরকম ফোরালটা সিরিয়ালটা কিনতে পারতেছেন না তাদের জন্য বিশেষ করে

ভালো জিবি একশো আটাই জিবি একটা ফিজিক্যাল সিম একটা ই সিম একটা সিম হ্যাঁ ভিয়েতনাম ভেরিয়েন্ট ভিয়েতনাম ওকে এটা ভিয়েতনাম তারপর কিউট ফোন এস টোয়েন্টি ফোর একদম কিউট কিউট ভাই আগে কন্ডিশন দেখান এই যে কন্ডিশন না হয় পরে বললাম কন্ডিশন দেখেন কন্ডিশন আপনারাই দেখেন আমরা কিছু বলবো না চার্জিং পোর্ট বডি বাম্পার ক্যামেরা সব মানে কোন প্রকার খুদ থাকবে না নিখুঁত না ভাই একটা নিখুঁত একটা খুঁদ আছে ভাই কিসের খুঁত বক্স টানতে পারেন বক্স টানলে না এটাই সবচেয়ে বড় সমস্যা আচ্ছা এজন্যই তো আপনারা কমে পাবেন কমে অবশ্যই এখনো আপনার মার্কেট প্রাইস চলতেছে একাত্তর হাজার বাহাত্তর হাজার টাকা আমরা কত দিতেছি এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন কত দিবেন ভাইয়া স্যামসাং এস ফোর টু ডিসপ্লে বলার কিছু নাই এস ইউনিট কন্ডিশনটা তো দামটা থাকবে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় তিপ্পান্ন শুধু নেই জাস্ট বক্স ফোন নতুন ফোন নতুন মাত্র তিপ্পান্ন হাজার টাকা দেবেন এস টোয়েন্টি আচ্ছা আচ্ছা আর এস টোয়েন্টি জি এজেন টু এজেন টু প্রফেসর এই জিনিসটা আমি একটা জিনিস বলে দিচ্ছি বিশেষ করে আমাদের এই কুরিয়ান ভেরিয়েন্ট যতগুলো আছে S23 সবগুলোই হচ্ছে হলো আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর স্ন্যাপড্রাগন হ্যাঁ স্ন্যাপড্রাগনের একটু প্রাইসটা ডিফারেন্স হবে আর এক্সেনাস থেকে একটু প্রাইসটা ডিফারেন্স হবে আর স্ন্যাপড্রাগনের দামটা একটু বেশি থাকবে হ্যাঁ স্ন্যাপড্রাগনের দাম একটু বেশি থাকবে কারণ এটা আমাদের একটু সাইজে অলওয়েজ বেশিই থাকে অলওয়েজ ভাই আমি জাস্ট আপনাকে ডেমো দেখাই দিচ্ছি S23 হ্যাঁ 512 জিবি নেই এটা এটা 256 জিবি জাস্ট এটা দেখেন আমি সিপিইউ যেটা আমায় রাখছি যাতে আপনাদের চেক করে দেখাতে পারে লাইভ ওকে চেক করে দেখাবেন আইটা আছে আরেকটা আছে না ভাই কোয়ান্টিটি আছে সবগুলো হচ্ছে আমাদের এই যে সান ড্রাগন ভ্যারিয়েন্ট এটা কাজ যাই হোক দেখাই দিয়া আমাদের কাছে আমি দেখাইছি একটু বলে দেখাই দিয়া অবশ্যই সমস্যা নাই এস টু ডি দাম তো পাচ্ছেন মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবিটা থাকবে অনলি বেয়াল্লিশ হাজার পাঁচশো টাকা যেটা এক্সাইনোস আচ্ছা এক্সাইনস হ্যাঁ যেটা স্ন্যাপড্রাম থাকবে যেখানে আমাদের ফেসবুক অনেকে ফলো চতুল্লিশ হাজার পাঁচশো ছিল আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা পাঁচশো বারো যদি কিছুটা বেড়েই এ ফোন সুন্দর ডিজাইন হ্যান্ডলি মানে সাইজ হাতে নিলে খুই ভালো লাগবে যাদের হাত ছোট অথবা মিডিয়াম তার জন্য মাত্র টাকা মাত্র টাকা একবারে বলে দিচ্ছি কারণ আমরা আজকে যে তো বেশি কথা বলালে হবে যত শর্ট করা যায় আসলে ওকে ভাইয়া তারপর আজকে আজকে

একটু পিক্সেল গুলো দেখেন পিক্সেল দিয়ে ভরা আইফোনও আলহামদুলিল্লাহ ভালো আছে এখানে আমরা চাপায় রাখছি কারণ 14 প্রো ম্যাক্স এর থেকে দেখবো ভাইয়া না কোথা থেকে ছোট থেকে শুরু করি ছোট থেকে আইফোন 11 11 কালার কোয়ান্টিটি अवेलेबल এখানেই তিনটা কালার আছে প্রোডাক্ট আছে अवेलेबल আপনি এখানে আমরা পাঁচটা রাখতে পারছি এর না এর মানে এই আমাদের কাছে কোয়ান্টিটি পাঁচটাই আরো কোয়ান্টিটি আছে আরো আছে আরো নিতে পারবেন দামটাও পাবেন খুবই সস্তায় দাম প্রাইস দিয়ে দিবেন ভাইয়া চৌষট্টি এবং একশো দুইটার প্রাইস দিয়ে দুইটার প্রাইস দিয়ে দিচ্ছি কোনো সমস্যা না বিশেষ করে যারা অথেন্টিক ডিভাইস কিনতে চান আইফোনের সর্বপ্রথম কনসার্ন থাকে ভিউরার জন্য জন্য যে এটা কি বুস্ট করা না ভাই এই জিনিসটা আমি একবারে ক্লিয়ার করে দিতেছি এটা বুস্ট করে না যারা যারা বুস্ট নিয়ে টেনশনে আছেন তাদের জন্য শুধু আচ্ছা আমাদের ইনস্টলেশন গেলে সব সময় জিনিসটা আগে প্রোভাইড করতে 15 দিন আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এখন করতেছি 20 দিন 20 দিন আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি করতে 3 বছরের 3 বছর আর আইফোনের জন্য জাস্ট আইফোনের জন্য আমরা এক্সক্লুসিভ যেটা দিছি সেটা হচ্ছে যে